আলাইকুম। এটা হচ্ছে এসএস এর একটা গেট, চার ফিট বাই সাত ফিট। লেজার কাটিং দিছি আমরা দুই মিলি প্লেট, আর এটা দেড় হাফ বক দিয়ে টানাটি দিছি। আমাদের দোকান হচ্ছে Comilla station road, Sohel engineering workshop. এখানে এসএস এর, এমএস এর সব ধরনের কাজ করা হয়। এসএস এর এটা এই মালগুলো হচ্ছে আমাদের একটা বাংলো বাড়ির ওই যে সাইডের বাউন্ডারির একটা গ্রিল, এই গ্রিলগুলা। আর এই দরজাটা হয়েছে, এই দরজাটা যাবে চান্দিনা, চান্দিনা ভিতরে গ্রামের, আমি আসলে জায়গাটার নাম জানি না। এটা তিন এক বক দিয়া। এই ধরনের কাজ যাদের লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। এই মালটা আমরা বড়িটা দিচ্ছি ওয়ান পয়েন্ট ফাইভ, ভিতরে মালগুলো দিচ্ছি টু, আর লেজার কাটিং যেটা দিচ্ছি এটা দুই মিলি আছে, দুই পাশ পলিশ। যেরকম এটা দেখা যায় দুই পাশ পলিশ, আপনার উপরটা সামনাটা যেরকম দেখা যায় ব্যাক সাইড এরকম দুই পাশ পলিশ শিট। এই ধরনের কাজ যাদের লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের দোকান হচ্ছে Comilla station road, Sohel engineering workshop. সালাম আলাইকুম।